Welcome back to my channel. তো গাইস, তো অনেকদিন পরে আসলাম মেলা বাড়ি ঘুরতে। তো মেলায় আইতে আইতে আমার মানে দেরি হয়ে গেছে গা, রাতের বাজে 12টা। তো মেলা বাঙ্গার দিকে, শেষের দিকে আর কি এই মুহূর্তে আমরা আইছি। তো তাও মানুষের কিন্তু ভিড় কমে নাই, প্রচুর মানুষের ভিড়। আর আমরা মেলা থেকে অনেক দূরে আছি, তাও কিন্তু মানুষের ভিড়ের জন্য মানে পাড়া দেওয়া গেছে না। তো আর একটু আগে এলে হয়তো এইটুক জায়গা থাকতো না, মানে এত মানুষের ভিড়। গাইস, ঠান্ডার দিনে মেলা বাড়ি ঘোরার মজাটাই কিন্তু আলাদা ধরনের একটা মজা।
শিকার মারি খবর কর।
ভালোবাসি আমি তুমি।